গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? মঙ্গলবার সকাল 9:30 বাজে। নতুন একটা ব্লগে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বন্ধুরা, আরও একটা নতুন দিন তোমাদের সঙ্গে শুরু করা যাক। আর ওই তো ওদিক থেকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর ছেলেরাও জানো তো স্কুলে চলে গেছে। ছেলেদেরকে ওই যে ছাতু খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ওই দিক থেকে আমি একটু আমার জন্য চা করে নিচ্ছি। আর এই যে চাটা এখন না মুছে নিলে না এক্ষুনি সঙ্গে সঙ্গে পিঁপড়েরা এসে হানা দেবে জানো তো। আর আজকে সকাল থেকে একদমই শরীর চলছে না, এত গরম হচ্ছে আর কি বলবো তোমাদেরকে, মানে গরম তো শুধু হচ্ছে না, শরীরে মানে কোনো কাজ করার এনার্জি নেই। কি বলবো, ওদিক থেকে সমস্ত কাজবাজ করেছি কিন্তু অনেক মানে ধীরে ধীরে করেছি আর কি, যাকে বলে। খুব কষ্ট হচ্ছিল জানো তো, কিচ্ছু ইচ্ছা যাচ্ছিল না যে করি। তারপর ওই যে চাটা খেলাম বসে বসে, বেশ অনেকটা সময় ধরে বসেছিলাম। ওই যে তারপরে ভাবলাম যে ভাতটাই বসিয়ে দিই, আর কিছু করব না জানো তো আজকে। আর ওই যে কালকে না অনেকটা মাংস রয়ে গিয়েছিল, আর ভাবলাম এখন সেদ্ধ ভাত বসিয়ে দিই, আর টিফিনেও তো কিছু করতে হবে, তাই জন্য ভাবছি যে টিফিনে এই ভাতটাই খেয়ে নেব আলু সেদ্ধ দিয়ে, আর মানে আর একটা কিছু করে নেব, এটাই ভাবছিলাম। আর ভাবতে ভাবতে আর কি বসিয়েই দিচ্ছি। এই যে আলু দিয়ে দিলাম কটা, দিয়ে ভাতটা এই যে চাপিয়ে দেবো। ভাতটা এই যে ইন্ডাকশানটা মা সারিয়ে নিয়ে চলে এসছে, তোমরা আগের ব্লগে দেখেইছো। আর এই যে ইন্ডাকশানেই ভাতটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে না আমি অনেকক্ষণ বেশ রেস্ট নিয়েছি, শুয়েই ছিলাম, কিচ্ছু করিনি জানো তো। আর এই দেখো ওদিক থেকে তারপরে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝেড়ে নেবো এবারে। আর ওই যে ফ্যান ঝরানোর বাড়িটা দেখছো, ওটা না আমাদের মানে ফুটো হয়ে গেছে বাড়িটা, তাই জন্য তলায় একটা ডিশ দিতে হয়, তা না হলে পুরো ফ্যান পড়ে নিচেটা ভর্তি হয়ে যাবে। আর এই দিক থেকে দেখো কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে পেঁয়াজগুলো এই তেলে ভেজে নেব। বানাচ্ছি পেঁয়াজ পোস্ত। পেঁয়াজ পোস্ত আর আলু ভাতে দিয়েই না পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু চাই না জানো তো। আর অল্প একটু পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে নুন তেল দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে একটু পোস্ত বেটে নিয়েছি। আর এই যে বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দেবো, দিয়ে ব্যাস আর কোনো কাজ নেই, খালি এবার নাড়াচাড়া করলেই মানে জলটা শুকনো হয়ে গেলেই একদম রেডি হয়ে যাবে। আর এটা খেয়ে একবার দেখবে বন্ধুরা, মানে দারুণ খেতে জানো, এটা আর কিচ্ছু চাইবে না।
এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। সকালের টিফিনটা এটা দিয়েই করেছি, আর বাকি অল্প একটু ছিল সেটা মা দুপুরে খেয়েছে। আর ওই তো ওই দিক থেকে আমি ভাতটাও নিয়ে নিয়েছি। দেখো ভাত, আলু সেদ্ধ আর একটা ডিমের পোচ করেছিলাম, আর ওই যে একটুখানি তরকারি ছিল, আর ওই যে পেঁয়াজ পোস্তটা নিয়ে খাওয়া দাওয়া করে। আর এই যে এখানে দেখো চলে এসেছি দাদুদের ওপরে। আর ওপরে এখানটা বেশ রোদ লাগে আর একটু হাওয়াও দেয়। আর আমার মা না কালকে এই চাউমিনগুলো এনেছিল জানো তো, আর চাউমিনগুলো না রোদে মিলে দিচ্ছি। চাউমিনগুলো একটু কাঁচা কাঁচা ছিল। কাঁচা কাঁচা বলতে কি বলো তো, ওই যে এক মানে আমাদের পাশের বাড়ির এক দাদা ওই যে চাউমিন ফ্যাক্টরিতে ও পাশে কাজ করে জানো তো, আর ওই যে নিয়ে আসে এগুলো ছাঁট চাউমিন, এইগুলো খেতে ভালো। আর এই যে কাঁচা ছিল সেগুলো একটু মানে রোদে মিলে দিলে পুরো শুকনো হয়ে গেলে পুরো ঝরঝরে হয়ে যাবে। কালকে একবার দেয়া হয়েছিল আর আজকে আর একবার দিয়ে দিলাম। আর এই দিক থেকে এসে দেখি ছেলেরা সমস্ত কিছু কাপড় দাপড় ফেলে দিয়েছে, আমি আবার সব জায়গা মতো গুছিয়ে তুলে রাখছি মায়ের কাপড়গুলো। আর ওই যে ওই লাল কাপড়টা দেখতে পাচ্ছ, ওইটা আমার কাপড়, আর এইগুলো সব মায়ের। আর বাবুরা ওই যে ওখানে যে সুইচ বোর্ডটা দেখছো, বারবার ওই আলনার মধ্যে উঠে না ওই যে কী বলো তো ইয়ে করে সব ফেলে দেয়। আমি ওদেরকে আজকে একটু বকছিলাম যে আজকে আমার শরীরটা একদম ভাল লাগছে না, বইছে না শরীরটা, আর তারপরে তোরা এইসব ফেলে দিয়েছিস, এরকম করে বকেছি জানো তো ওদেরকে। আর দেখতেই পাচ্ছ কী হারে আমি ঘামছি, পাখা চলছে কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, পুরো ঘেমে স্নান করে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে, এত গরম হচ্ছে, কি বলবো। কোনো কাজেই আজকে মানে মন লাগছিল না, এনার্জি না থাকার সত্ত্বেও আর কি করতে হবে, কিছু করার নেই। আর এই তো এদিক থেকে সমস্ত জামা কাপড়গুলো মোটামুটি আমার গোছানো হয়েই গেল। আর জানো তো বন্ধুরা, এই জামা কাপড় গোছাতে গোছাতে না ওপর দিকে আবার চোখটা গেল যে এদিকে ওদিকে একটু ঝুলঝুল পড়ে রয়েছে। মানে কি বলবো তোমাদেরকে, মানে আমরা গৃহবধূরা হয়তো এরকমই, মানে বসে থাকতে পারি না জানো তো। আর এই যে দেখছো এখানে কটা আসন, এগুলো আমরা বসে ভাত টাত খাই, এগুলোই এখানটাতেই গোছানো থাকে। আর ছেলেরা মানে কতবার যে দিনের ফেলে দেয় যে তোমাদের কি বলবো। আর ওই যে বলছিলাম যে বসে থাকতে পারি না, যেদিকটাই দেখছি সেদিকটাই যেন ধুলো ধুলো লাগছিল। আর এখানটাতে জানো তো আমাদের সব ওই বিস্কুটের ডাব্বা টাব্বা সমস্ত কিছুই থাকে। দেখছিলাম যে ওই যে সাইডে সাইডে একটু ঝুলঝুল পড়ে গিয়েছিল, আর করাও হয় না, ওই ওপর ওপরই রেখে দেওয়া হয়। সবসময় একা কত করতে মানে পারবো বলো। আর ওই যে এখন দেখছি যে আজকে যেহেতু রান্না করব না, আর শুয়ে তো থাকতে পারবো না, মানে শুয়ে একভাবে থাকা যায় না। মানে আমরা যারা গৃহবধূ কাজ করি তারা মানে এরকম শুয়ে বসে থাকতে পারি না, যেন কীরকম হয় একটা।
তাই না? আর এই তো দেখো এদিক থেকে সমস্ত কিছু গুছিয়ে আবার দিচ্ছি, ওপরটা একটু মুছে টুছে নিয়ে পরিষ্কার করে দিলাম। আর এই যে নিচেটা দেখছো, এদিকটা একটু ঝুলঝুল পড়েছিল, আর চা খেতে খেতেই ওখানটা দেখছিলাম জানো তো। আর এদিক থেকে দেখতেই পাচ্ছ সুইচ বোর্ডটা একটু মুছে নিচ্ছি, সব ঝুল টুল পড়ে গিয়েছে। আর এই যে ওপরের এই যে খাঁজ খাঁজগুলো, এতেও অনেক ধুলো জমে গিয়েছে। আর টিভিটাও মুছে নেব। এই যে কিছুদিন আগে ওই যে বলছিলাম এখানে মিনিট 10 ঝড় হয়েছিল, সেই জন্য মানে সেই দিনকে তো নিচে ঘরটা করেছি, আর ওপর ঘরটা খুব একটা ভালো করে করা হয়নি, ওই ওপর ওপর আর কি করা হয়েছিল। আর কি বলো তো, সমস্ত কিছু সংসার সামলে, রান্না বান্না, বাচ্চা সমস্ত কিছু সামলে সব সময় হয়ে ওঠে না। দুটো ঘরের মেনটেন, একটা আবার দুটো ছেলেকে সব সময় একটু টেক কেয়ার করতে হয় বেশি। এই যে আজকে যখন একটুখানি রান্নাটা করবো নাই ভেবেছি, ওই সকালে ভাত করে নিয়েছিলাম, সেই জন্য আর কি ভাবলাম যে করেই দিই। আর এই যে দেখতে পারছো আলমারিতে একটাই কাঁচ রয়েছে, আমার ছেলেরা অলরেডি একটা কাঁচ ফাটিয়ে ফেলেছে। আর সারাক্ষণ এর ভিতর থেকে যত জিনিস বার করতে থাকে আর খেলতে থাকে জানো তো। আর যেইগুলো পড়ে টরে ছিল ওই সাজিয়ে টাজিয়ে দিচ্ছি। আবার ওরা যদি একটু পরে আসে না, আবার জানো তো সব আবার ঘেঁটে যাবে। এই যে করছি এটা মানে বেকারই করছি, আবার মানে ওই কী বলো তো, কিছুক্ষণের জন্যও যদি সুন্দর থাকে সেটা তো দেখতে ভালো লাগে, আর অগোছালো জিনিস দেখতে একেবারেই ভালো লাগে না। এই যে এইখানে সব মায়ের কাপড় টাপড় থাকে সমস্ত, আর খুব একটা পরিষ্কার এখানটা করা হয় না। আর এই যে এখন মুছে টুছে দিয়ে আর সমস্ত কিছু ধুলো টুলো ঝেড়ে দিয়েছি, ঝেড়ে দিয়ে আর এখন ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওপর ঘরটা তোমাদেরকে অনেক ব্লগেই বলেছি, ওপর ঘরটা একটু বেশি ধুলো হয় কেন বলো তো, আমার বাবুরা এই ঘরটাতে এসেই বেশি ঝামেলা করে জানো তো, এই ঘরটাতে এসেই সমস্ত কিছু ফেলে দেয়, নোংরা করতে থাকে। আর বাচ্চা মানুষ সব সময় কোথায় বা যাবে, আমাদের তো আর এক্সট্রা কোনো খেলা টেলার জায়গা নেই। আর এই যে এখানেই সমস্ত কিছু খেলে, আবার আসে, আবার একটু বাইরে যায়, এই করতে থাকে সারাদিন জানো তো। আর ওদিক থেকে আমার সমস্ত কাজ বাজ হয়ে গেল। এবারে এই যে ধুলো টুলো ফেলে তারপরে কটা বাসন আছে সেটা মেজে নিয়ে তারপরে স্নান করতে পারবো। আর শরীর এক্কেবারে আর দিচ্ছে না, মানে কীরকম হচ্ছে তোমাদের কী যে বলবো। এই যে বাসন নিয়ে চলে এলাম। আর দুপুরের পর থেকে তোমাদের কাছে একবারও আসিনি, মানে খুবই শরীরটা খারাপ করছিল। আর ওই যে সন্ধেবেলা তোমাদের সঙ্গে একটু সন্ধে দেখানো শেয়ার করলাম। আর তারপরে এই যে সকালে এই যে চাউমিনগুলো রোদে দিয়েছিলাম, আর এইগুলো হয়ে পুরো শুকনো ঝরঝরে হয়ে গিয়েছে। দুদিন ধরে দুদিনের রোদেই একদম শুকনো হয়ে গিয়েছে। এগুলো আস্তে আস্তে করে আমরা খেয়ে নেব।
আর এইগুলো এই ডাব্বাটার মধ্যেই পুরো ভরে তুলে দিচ্ছি। আর ওই যে আমার ছেলেকে দেখলে, আমার ছেলে এই যে বায়না ধরেছে আমাকে চাউমিন করে দিতে হবে। আর ওই তো ওদিক থেকে একটুখানি অল্প করে করেছি, মানে আমি মা আর বাবুর মতোই অল্প করে চাউমিন করে নিয়েছি। আর এই যে আলু দিয়ে একদম ঘরোয়া, সেরকম কিছু সবজি টবজি নেই, আলু আর গাজর দিয়ে একটা আর কি স্কুলে মা বানিয়ে দিত আগে এরকম চাউমিন, জানো তো, দেখলে এরকম মনে পড়ে যায় এই যে হলুদ দিয়ে চাউমিন। আর ওই তো বাবুদেরকে চাউমিন দিয়ে দিয়েছি। আর এই দেখো না এখানে মানে খুব খুশি, ওদেরকে কিছু করে দিলেই খুব খুশি। আর মা আর বাবুরা এখানে খাচ্ছে, আমার আবার ওদিকে কাজ আছে আর আমি চলে যাব। আর আমিও ওদের সঙ্গে খেয়ে নিয়েছিলাম। এদিক থেকে দেখো চলে এসেছি আমার নিজের ঘরে। আর ঘরে এসেই ফ্রিজটাকে নিয়ে পড়েছি। আর আমি বন্ধ করে রেখেছিলাম বিকালবেলায় যাতে বরফটা গলানোর জন্য। আসলে এই গরমকালে প্রচণ্ড আইসক্রিম থাকে আর করাও হয় না। আর তোমাদেরকে আগেই বলেছি যেহেতু আমাদের ফ্রিজটা টেনে বার করতে হয় সেই জন্য মানে করা হয় না, 15 দিন অন্তর করা হয়। আর দুদিন খুব কারেন্ট যাচ্ছিলো বলে সেই জন্য করাই হচ্ছিল না। আর এই দেখো ফ্রিজটা টেনে পুরো সামনে বার করে নিয়েছি। বার করে ওই যে পেছনটা যেখানটা থাকে না ওখানটাও ভালো করে মুছে নেব। আর আমার অবস্থা দেখছো, পুরো ঘেমে স্নান করে গেছি, খুবই কষ্ট হচ্ছিল জানো তো। আর এই দেখো এদিক থেকে যে ফ্রিজটা পুরো ঝেড়ে টেড়ে পেছনটাও পরিষ্কার করে নেব। যখন বার করি পুরো এরকম পেছন টেছন পরিষ্কার করেই আবার মানে তুলি। আর এখানে দেখতেই পাচ্ছ ওখানে ভেতরটা ভালো করে মুছে নেব, মুছে টুছে নিয়ে তারপর আবার ফ্রিজটাকে সরাবো। এই এত কষ্টের জন্য না 15 দিন অন্তর করি, আর না হলে যদি বাইরে থাকতো তাহলে মানে এতটা কষ্ট হতো না। আর এই দেখো সব মুছে নিয়েছি। আর ওদিকটা যেহেতু থাকে আর বালি বালি ঝরে বলে না প্রচণ্ড ধুলো হয়, আর যখন বার করি না তিনবার চারবার ধরে মুছতে হয় জানো তো। আর ওই তো আমার ফ্রিজ পরিষ্কার মোটামুটি হয়েই গেছে। আর এই যে ফ্রিজে যা যা জিনিস থাকবে আবার সমস্ত তুলে দেবো। আর এই যে আমি গুছিয়ে নিয়েছি যেটুকু যা জিনিস ছিল দেখতেই পাচ্ছ সব পরিষ্কার করে নিয়েছি খুলে টুলে জানো তো। আর এই তো এবার ফ্রিজটা অন করে দিয়ে ব্যাস আমার ফাইনালি ফ্রিজ পরিষ্কার হলো। আর ফ্রিজের মাথার ওই তোয়ালেটা তুলে নিয়েছি কালকে কাচবো বলে, আর যেমন এগুলো সব রেখে দিয়েছি। তারপরে এই তো ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে একটু ফ্রেশ হতে পারবো। যা বিশাল গরম হচ্ছে না গো, যে আজকে আবার শরীরটাও সেরকম খারাপ। আর ওই তো ওদিক থেকে সমস্ত কিছু করে ফাইনালি আমার সব কিছু হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হলে।
আর যারা আমার সঙ্গে আছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই।